স্বামীর মলিন ভগ্ন চেহারা দেখে স্ত্রীর চোখে ভালোবাসার জন্ম নেয়। একে বলে অকৃত্রিম ভালোবাসা। একটা নারী বোঝে ভগ্ন চূর্ণ এই পুরুষ, সে তো তার জন্যেই ভেঙেছে, তার জন্যেই লড়াই করে শরীরের সুখ বিসর্জন দিয়েছে। সে নারী ভালোবাসে আরও ভালোভাবে, আরও মমতায়। আমাদের পুরুষদের জন্যে নারীর ভগ্নদশা আমাদের জন্যে এ তার উৎসর্গ। আমরা কেন পারি না সেই ভগ্ন চূর্ণ মানুষটাকে এইভাবে ভালোবাসতে? যেদিন আমরা বুঝব স্ত্রী বোঝা নয়, বরং আমাদের আমানত, আমাদের আমানত, আমাদের সঞ্চয়, আমাদের সঞ্চিত ধন, হয়তো সেদিন তাদেরও সেই একই অনুভূতি হবে। হয়তো সেদিন একইভাবে দুজন মানুষ দুজনের প্রতি কৃতজ্ঞতায়, ভালোবাসায়, মায়া মমতায় বাকি জীবনটা সুন্দরভাবে আনন্দে পরস্পরকে ভালোবেসে কাটিয়ে দিতে পারবে। নমস্কার।